বন্ধুরা, এখন প্রত্যেকের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে দেখবেন বাবার নামটা উড়ে যাচ্ছে, বাবার নাম বা স্বামীর নাম উড়ে যাচ্ছে, থাকছে না। পরে আপনাকে আবার গিয়ে বাবার নাম বা স্বামীর নাম লিঙ্ক করতে হচ্ছে, তাই না? তো আপনি লাইনে কেন দাঁড়াবেন? তো প্রথমত আপনাকে বলে দিই আমি, আপনি ঘরে বসেই নিজে কিন্তু আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে কিন্তু আপনি আধার কার্ড লাইনে না দাঁড়িয়ে কিন্তু আপনি খুব সহজে কিন্তু মোবাইল নাম্বার, বাবার নাম্বার লিঙ্ক করতে পারবেন। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখুন আপনাকে ask dot U I D A I dot G O V dot in সাইটে আপনি চলে আসবেন। এখানে আসার পরে আপনি একটু উপরে যাবেন, তারপর এখান থেকে বলছে মোবাইল নাম্বার, তো আপনি এখানে অবশ্যই কিন্তু মোবাইল নাম্বারটা দেবেন। তো আপনার এখানে মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পরে আপনি এখানে এই ক্যাপচাটা আপনি দেখে দেখে এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? ক্যাপচাটা আপনি এখানে বসাবেন। ক্যাপচা বসানোর পরে আপনি এখানে এম জি জেনারেট ওটিপিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একটা ওটিপি আপনার মোবাইলে যাবে, সেই দেখুন বলছে O T P one time password successfully sent. এই নাম্বারে ওটিপি গেছে, সেই ওটিপিটা আমি এখানে ওই জায়গায় ওটিপি বসিয়ে দেবো, five double seven zero eight three. এরপরে আমি ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবো। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু সেই অপশনগুলো চলে আসবে। এখানে দেখুন আপনাকে দেখাচ্ছে, এখানে এই জায়গাটায় আপনি কী করবেন, আপনি এখানে আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। আধার কার্ড নাম্বার বসানোর পর আপনি এখানে অবশ্যই আপনার যে নাম, সেই নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর ডেট অফ বার্থ আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে সব কিছু একটা একটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি ফুল নেমটা বসিয়ে দেবো। আমার ঘরে বসে আপনার কাজ এগিয়ে যাবে বন্ধুরা। ডেট অফ বার্থ আপনি এখানে বসিয়ে দেবেন বন্ধুরা। এই দেওয়ার পরে দেখুন বলছে এখানে চলে এসেছে অটোমেটিক্যালি। এরপরে আপনার ডকুমেন্ট আপনি সিলেক্ট করে দেবেন। এরপরে আপনি এখানে স্টেট এখান থেকে সিলেক্ট করে দেবেন, কোন স্টেটে আপনার বাড়ি। তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দিলাম। এরপরে সিটি, সিটি এখানে অনেকগুলো দেওয়া রয়েছে, সেটার মধ্যে আমি এখান থেকে বেছে নিলাম শিলিগুড়ি। তো শিলিগুড়ি আমি এখানে বসিয়ে দিলাম। এরপরে আপনি বলছে আধার সেবা কেন্দ্র, সেটা আমি এখান থেকে আক্স শিলিগুড়ি বেছে নিলাম। এরপরে এখানে নেক্সট অপশনে আমি ক্লিক করে দেবো। নেক্সট আপনি সিলেক্ট করার পরে এখান থেকে বলছে, এখান থেকে নিচে দেখুন এখানে অ্যাপ্লিকেবল ফিস জিরো এখন দেখাচ্ছে, তাই না? তো মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনি এখানে এই নিউ মোবাইল নাম্বার এখানে অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই দেখুন মোবাইল নাম্বার এখানে শো করছে। এরপর দেখুন মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনাকে এখানে দিতে হবে পঞ্চাশ টাকা। তো আমি ধরলাম এটা বাদ দিলাম। তো আমি বাবার নাম্বার নাম লিঙ্ক করবো, সেক্ষেত্রে আমি নামে ক্লিক করলে এখানে দেখুন পঞ্চাশ টাকা দেখাচ্ছে, সেম পঞ্চাশ টাকা দেখাচ্ছে, ঠিক আছে? তো আমি এখানে নামটা ক্লিক করে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আমি সিলেক্ট করবো mobile number, new mobile number এখানে সিলেক্ট করার পরে এখানে আমি নিচে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। এরপরে দেখুন এখানে অ্যাভেলেবেল এখানে ডেট দেখাচ্ছে বন্ধু, দেখুন এখানে অ্যাভেলেবেল দেখাচ্ছে। তো আচ্ছা, এখানে শুধু শিলিগুড়ি নয়, আপনার জেলা ডিস্ট্রিক্ট বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা, হুগলি, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, সমস্ত জেলার কিন্তু আন্ডারে কিন্তু অনেকগুলো রয়েছে। আপনাকে আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি আজকে, কিন্তু আপনার যে জেলায় বাড়ি সেই জেলাতে আপনি পেয়ে যাবেন। আমি শিলিগুড়ি দেখাচ্ছি, আপনার যে যে জেলা সেই জেলাতে আপনি ঘরে বসে কিন্তু বন্ধুরা এটা কিন্তু আপডেট করতে পারবেন, তাই না? এরপরে এখানে দেখুন বলছে ডেট দেওয়া রয়েছে। এখানে দেখুন বন্ধুরা ফেব্রুয়ারি সাতাশ, আঠাশ, উনত্রিশ রয়েছে এখানে। আমি যদি আবার এখানে মার্চ চলে যাই, মার্চেও কিন্তু এখানে দেখুন দুই এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ সব ফাঁকা। যেগুলো সবুজ সবুজ দেখাচ্ছে সেগুলো কিন্তু আপনার সিট বুকিং করতে পারবেন। তো আমি এখানে যদি ফেব্রুয়ারি যাই, ফেব্রুয়ারি এখানে আঠাশে ফেব্রুয়ারি ক্লিক করে দিলাম। আঠাশে ফেব্রুয়ারি কিন্তু এখানে দেখুন ঠিকানা কিন্তু এখানে আপনাকে শো করে দিচ্ছে বন্ধুরা, পিন কোড দেওয়া রয়েছে এখানে। আর এখানে দেখুন কোন টাইম থেকে কোন টাইমে যাবেন সেটা কিন্তু দেওয়া রয়েছে এখানে। তো নটা তিরিশ থেকে নটা পঞ্চাশের মধ্যে আপনার যেতে হবে, অ্যাভেলেবেল একুশ নাম্বার সিট। নটা পঞ্চাশ থেকে দশটা দশের মধ্যে আপনাকে পৌঁছাতে হবে। সেক্ষেত্রে আপনি এটা মানে আপনি সময় এবং টাইমে যেতে পারবেন, আপনাকে লাইনে গিয়ে দাঁড়াতে হবে না, কিছু করতে হবে না। এটা করলে আপনাকে সবার আগে প্রথমে দিতে পারবে, দিতে হবে, বাধ্য হবে। যতই কেউ আগে গিয়ে দাঁড়াক আপনাকে প্রথমে দিতে বাধ্য হবে যদি আপনি অনলাইনে করে নিয়ে যান। এটা কিন্তু সরকারি নিয়ম, ঠিক আছে। তো আমি ধরলাম এগারোটা তিরিশ থেকে এগারোটা পঞ্চাশের মধ্যে যাব, তো আপনাকে এগারোটার মধ্যে পৌঁছাতে হবে। তো এগারোটা তিরিশে আগে পৌঁছালেই হয়ে যাবে। এটা সিলেক্ট করলাম। এখানে দেখুন এগারোটা তিরিশ থেকে এগারোটা পঞ্চাশের মধ্যে আমাকে পৌঁছাতে হবে। কত তারিখে? বুধবার আঠাশে ফেব্রুয়ারি। এরপরে আপনি একটু উপরে স্ক্রল করবেন, এখানে নেক্সট ক্লিক করে দেবেন। নেক্সট ক্লিক করার পরে আপনাকে এখানে একটু একটু সামারি দেখে দেবে আপনাকে, এটা আপনি দেখে নেবেন। এরপরে আপনি এখানে আবার সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে বলছে দেখুন please ensure all the field information are correct. তো সব কিছু ঠিক থাকলে আপনি এখানে do you want to continue, তো আপনি এখানে ওকে করে দেবেন। ওকে করার পরে এখানে দেখুন বলছে please make payment to complete the appointment. তো আপনাকে এখানে পেমেন্ট করতে বলছে, আমি ওকে করে দিলাম। এখানে ওকে করার পরে এখানে বলছে দেখুন অনলাইন। তো অনলাইনে ক্লিক করার পরে আপনাকে এখানে বলছে দেখুন এখানে পে you make payment, তো আপনি এখানে ক্লিক করে দিলেন। বলছে please select at one payment method, তো আপনি এখানে পে ইউতে ক্লিক করে দিলাম। এরপর আপনাকে বলছে দেখুন ইউপিআই, আপনি ক্লিক করে দেবেন, মেক পেমেন্টে ক্লিক করে দেবেন। এখানে একটা কথা আপনাকে বলে রাখি বন্ধুরা, এই যে আপনি পেমেন্টটা করবেন, এই পেমেন্টটা যে অপশনটা আপনাকে শো করছে, এই পেমেন্টটা আপনি যদি করে দেন তাহলে কিন্তু আপনাকে আর লাইনে দাঁড়াতে হবে না। এখানে আপনি খুব সহজে কিন্তু বন্ধুরা শো অল অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনি ইউপিআই পেয়ে যাবেন। ইউপিআই আপনি এখানে ফোনপে, গুগল পে যা সব কিছু আপনি পেয়ে যাবেন। এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি ধরলাম কথা কথা আমি এখানে ফোনপে ক্লিক করে দিলাম। এখানে আপনি ইউপিআই নাম্বারটা দেবেন, তারপরে ভেরিফাই ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার ওটা ওটিপি চলে যাবে। যেমন আমি এখানে ধরলাম একটা, দেখুন আমি দিয়েছি, এরপরে ভেরিফাই ক্লিক করে দেবো। ভেরিফাই ক্লিক করার পর দেখুন নিচে দেখুন দেখাচ্ছে ভেরিফাইড, এখানে আপনার নাম শো করে দিচ্ছে। আর এখানে প্রসিডে ক্লিক করে দেবেন। আপনি এখানে প্রসিডে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা দেখুন আপনার সামনে কিন্তু একটা আপনার মোবাইলে কিন্তু স্ক্রিনে কিন্তু একটা এই টাইমের মধ্যে চারটা ছাপ্পান্ন পঞ্চান্ন একটা মেসেজ আসবে। সেই মেসেজে আপনি ক্লিক করলে কিন্তু আপনার কিন্তু পেমেন্টটা কিন্তু হয়ে যাবে। এই পেমেন্ট করা মানে হচ্ছে আপনি যখনই যাবেন সেই সেন্টারে সঙ্গে সঙ্গে ওরা দেখে আপনাকে কিন্তু আগে দিয়ে দিবে, যতই কেউ লাইনে দাঁড়িয়ে থাকুন না কেন, ঠিক আছে। এটা কিন্তু অনেকে জানেন, এটা কিন্তু একটা ভালো ট্রিক, যেটা আগে কিন্তু ছিল না এই পেমেন্ট ডাইরেক্ট করাটা, এখন কিন্তু পেমেন্ট চালু করে দিয়েছে। মানে আপনি আর ফ্যাজলামি করতে পারবেন না যদি আপনি যেতে চান, তাহলে পেমেন্ট করুন, তারপরে আপনি যান।
তো খুবই সিম্পল একটা মেথড আছে রয়েছে বন্ধুরা এখানে। আর তাছাড়াও আরেকটি ওয়েবসাইট রয়েছে যেখান থেকে আপনারা সমস্ত জেলার, সমস্ত জায়গার, সমস্ত গ্রামের করতে পারবেন, সেটাও আপনাকে আমি পরবর্তী দেখিয়ে দেবো কীভাবে করতে হয়। তো আপাতত আজকের মতো এতটুকু বন্ধুরা। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাকে দেখালাম না আর কীভাবে করতে হয়, আপনারা নিজে থেকে করতে পারবেন, কোনো সমস্যা হবে না আপনার। করার পর একটা প্রিন্ট আউট বের হবে, সেই প্রিন্ট আউটটা নিয়ে আপনি চলে যাবেন, আপনার কিন্তু কাজ হয়ে যাবে। Thank you so much.